তো আজকে কিন্তু আবার চলে এসেছি সেই চকচকে দিদি মানে কাকুলি দির কাছে। আর দিদির স্মাইলটা কিন্তু সব থেকে বেশি ভালো লাগে, দিদি কিন্তু অলওয়েজ হ্যাপি, আর এটাই ভালো লাগে।
এই
মানে কোনো দোকানে গিয়ে যদি গোমড়া মুখ করে এই নিন খাবার, কেমন একটা যেন মানে সেই খাবারের স্বাদ অর্ধেক এমনিই চলে যায়, ঠিক আছে?
না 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 চলে যায়। আর ওরকম লোক আসলে এরকম ভাই দিদি খাবার দেন তো, কেন তুই হেসে হেসে বলো, দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, মানে খাবারের অর্ধেক টেস্ট ওখানেই চলে যায়। তো দিদি একদম একদম একদম।
পৃথিবীটা ছোট, কোথাও না কোথাও গিয়ে আবার ঠিক দেখা হবে। তাহলে
তো দিদির এই স্মাইলটার জন্য কিন্তু দিদির কাছে আসতে খুব দারুণ লাগে। যাই হোক দিদি, আজকে এসেছি, আজকে কি কি জিনিস অ্যাভেলেবেল আছে সেটুকু একটু একটু বলে দিন আগে।
বাসন্তী পোলাও,
আচ্ছা, বাসন্তী পোলাও সব থেকে ভালো তো দিদির এই বাসন্তী পোলাওটা লাগে, কেন কি অন্যান্য জায়গায় আপনারা দেখবেন বাসন্তী পোলাও হলুদ কালারের হয়, কিন্তু এখানে স্যাফরান কালারের, দেখুন একটু কালারটা ভালো করে দেখাতে বলবো, স্যাফরান কালারের কিন্তু বাসন্তী পোলাও। মানে এটার কারণটা কি দিদি, এরকম কালারটা আসছে কেন?
এটা হচ্ছে কি আমি কেশর আর হলুদ দিয়ে রাত্রেবেলা জলে ভিজাই, সকালবেলা ঘুম দিয়ে উঠে মুখ ধুয়েই আগে আমার ফার্স্ট কাজ হচ্ছে চাল মাখিয়ে রেখে দেওয়া।
আচ্ছা, বাহ,
আর ওই যে রাত্রেবেলা 2টোর সময় আমি রান্নাটা বসাই, ততক্ষণ ওই কালারটা আমার আর কি ওই ভাতের মধ্যে বসে থাকে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা
যখন যেইটুকুনি এক্সট্রা কালার থাকে না, তখন ওই ফোনটা গাললে জ্বলে যায়, কিন্তু খুব কালার কিন্তু বেরায় না। কেন বলতো, এটা আমার হলুদ আর কেশর, হলুদ আর কেশর।
আচ্ছা। যাই হোক, একদিন আমরা দিদির বাড়িতেও যাব আর গিয়ে দেখবো দিদি সত্যি স্যাফরান দিচ্ছে না ফুড কালার দিচ্ছে।
বাড়িতে গিয়ে রান্নাটা দেখতে হবে। এইটাই হচ্ছে আমার বক্তব্য।
আচ্ছা, এই যে ছোট্ট বাটি, এখানে কি দেখতে পাচ্ছি?
এটা চিলি চিকেন,
আচ্ছা, এখানে চিলি চিকেন, আমরা একটু দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না,
আচ্ছা, একটুখানি কাছে নিয়ে আসো ক্যামেরা। এই যে দেখো, অন্যান্য জায়গায় চিলি চিকেনের কেমন তোমরা পিস দেখেছো জানি না, কিন্তু দিদি এটাকে বলে লম্বু চিলি চিকেন, তাই তো দিদি?
ছোটবেলার লম্বু চিলি।
লম্বু মানে লম্বু বিস্কুট যে ছোটবেলায় আমরা খেতাম, সেই লম্বু চিলি চিকেন। দেখুন পিস দেখুন, এটা কোনো দুটো পিস না কিন্তু, আর ভিতরে কিন্তু কোনো স্টাফিং ভরা নেই আলাদা কিছু, পুরোপুরি চিকেন। আর কোটিংটা নাকি খুবই পাতলা, সেটা তো খেলে বুঝতে পারবো। আর এই যে গ্রেভি, মানে একদম থকথকে গ্রেভি, বাহ দারুণ লাগছে দেখতে। আচ্ছা দিদি, এটা রেখে দিলাম। এরপরে কি আছে একটু দেখান।
এরপরে আছে তো চিকেন কষা ভাই, এই যে এইটাও তুই দেখা
আচ্ছা আচ্ছা, চিকেন কষা, বাহ বাবা, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
দেখা
এই যে, এই দেখো চিকেন কষা, মানে আর সব থেকে ভালো লাগে এই যে এর গ্রেভিটা দেখুন, একদম লাল লাল গ্রেভি।
ভাই, হ্যাঁ
তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, কিন্তু গ্রেভিটা কিন্তু একদম থকথকে আর লাল কিন্তু।
না, এটা কিন্তু পাতলা ঝোল না, অনেকে এসে বলে পাতলা ঝোল, এটা পাতলা ঝোল
আচ্ছা দিদি, কোনো রকমের কোনো কি মানে ই ব্যবহার করছেন কি, দই টই ব্যবহার করছেন কি?
না, না, বাদাম বাটাটা দিই, বাদাম বাটা দিই,
দই ব্যবহার করেন মানে পুরো? আচ্ছা, বাদাম বাটা, বাহ, এটা কিন্তু নতুন জিনিস, প্রথমবার শুনতে পারলাম যে মানে চিকেন কষাতে।
বাদাম বাটা দিই, আর হচ্ছে কাস্তুরি দিই,
আচ্ছা
কাস্তুরি মেথি দিই।
আচ্ছা, কাস্তুরি মেথি কিন্তু দিদি দেয়, এটা কিন্তু প্রথমবার আমরা জানতে পারলাম কোনো জিনিসে যে মানে চিকেন কষাতে এইভাবে কিন্তু বাদাম বাটা দেওয়া হয়, ফার্স্ট টাইম আমরা।
কাস্তুরি মেথি যখন পাতা মানে দেখবি একটা সবুজ ধরনের ভাই পাতা পাওয়া যায়, ওটা হচ্ছে কাস্তুরি মেথি দিই আমি, কাস্তুরি মেথি দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, কাস্তুরি মেথিটা তো আমরা মানে টেস্ট করলেই বুঝতে পারবো, আর ওর স্মেলেই বোঝা যায় যে কাস্তুরি মেথি।
বুঝে গন্ধ গন্ধ স্মেল, এই হাঁড়িটার সামনে গেলে স্মেল পাবি।
বাট বাদাম বাটাটা এটা আমরা কোনোদিন কিন্তু শুনিনি। যাই হোক, টেস্ট করলে বোঝা যাবে।
হ্যাঁ
তাহলে দিদি একটা আমাদের জন্য ইউনিক কিছু একটা প্ল্যাটার রেডি করুন, যেটা খেয়ে আজকে আমরা কিন্তু, হ্যাঁ একদম একদম একদম।
আমার মতন হাসবি, আমার মতন যেখানে গেলে শুধু হাসবি।
তাহলে চলুন একটা ইউনিক কিছু দিদিকে দিয়ে প্ল্যাটার রেডি করাই এবং সেটা খেয়ে আপনাদেরকে বলছি যে সেটা টেস্ট কেমন।
হ্যাঁ
তো এই কিন্তু দেখুন কাকলিদের স্পেশাল প্ল্যাটার বা থালি যেটা বলতে পারেন, খুব দারুণ লাগছে কিন্তু দেখতে, একদম সেই ছোটবেলা রং করতাম আমরা সেরকমই মনে হচ্ছে।
আমার স্পেশাল থালি। বলো।
এইদিকে একটু কেসারিয়া কালার, এইদিকে একটু ফ্রাইড রাইসের কালার, চিলি চিকেন, এইদিকে চিকেন কষা।
বাসন্তী আছে, রাইস আছে, চিলি চিকেন আছে, চিকেন কষা।
আর চিকেন কষা দেখুন এই যে এরকম সাইজের। তো পুরো থালিটার দাম নিচ্ছে কিন্তু দিদি 70 টাকা।
60 টাকা খাবে?
অন্যান্য যদি শুধু আপনারা বাসন্তী পোলাও দিয়ে চিকেন কষা নেন তাহলে কিন্তু আপনাদের 60 টাকা পড়বে। ফ্রাইড রাইস দিয়ে যদি চিলি চিকেন নেন দু পিস তাহলেও সেটাও 60 টাকা পড়বে।
হ্যাঁ, এইটা 70 টাকা, এইটাই দেবো।
বাট এই যে কোয়ান্টিটিটা, এটা দিদি বলে দিল যে কেন এটার কারণ কি 70 টাকা নেওয়ার, কেন কি এটা বেশি করে উনি দিচ্ছে, মানে পরিমাণ যেটা এমনি নর্মাল প্ল্যাটারে, মানে নর্মাল যেটা পরিমাণ যেটা নর্মাল এই এক একটা সিঙ্গেল কম্বোতে থাকে সেটার থেকে কিন্তু বেশি দিচ্ছে, তার জন্য কিন্তু 10 টাকার দামটা বেশি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুতোটা খুলে, শুধু শুধু তো জুতোটা খুলতে হবে দাদা, কষ্ট করে।
তাহলে চলুন বেশি আর দেরি করবো না, এবার টেস্ট করি। সব থেকে প্রথমে এই বাসন্তী পোলাওটা টেস্ট করবো। বাসন্তী পোলাওটা কিন্তু দেখলেই মন ফিদা হয়ে যাচ্ছে, একটু খেয়ে দেখি প্রথমে শুধু শুধু।
কি হয়েছে বাপাই?
দিদি বলছে কিন্তু এটা কাজু দেয়নি, আর সত্যিই কাজু দেয়নি, কিশমিশ কিন্তু দিয়েছে। মুখে যেতেই না সব থেকে প্রথমে যেটা স্মেলটা আসলো সেটা হচ্ছে সেই কেসারের দারুণ একটা স্ট্রং কেসারের ফ্লেভার, স্মেলটা খুব দারুণ লাগলো। এবার একটু এই চিকেন দিয়ে আর চিকেনের গ্রেভি দিয়ে একটুখানি খেয়ে দেখি। ও চিকেন কষা মানে সত্যি চিকেন কষা, থকথকে একদম গ্রেভি। চিকেন কষাটা ঝাল ঝাল হয়েছে, সঙ্গে এই বাসন্তী পোলাওয়ে হালকা যেটা একটা মিষ্টতা দেওয়া হয় টেস্টকে ব্যালেন্স করার জন্য, সেটা এটা এই দুটো মিলিয়ে কিন্তু দারুণ লাগলো। আর একবার নেব। অসাধারণ।
খাবার কিছু হলে সত্যিটা বলে যাবি ভাই আমাকে।
একটুখানি আমি এবার এই ফ্রাইড রাইসটা দেখাই।
রিভিউটা।
এই যে বাসন্তী পোলাও নিলাম বা এই যে ফ্রাইড রাইস নিয়ে, দুটোই কিন্তু সেম রাইস দিয়ে, মানে নাফিস চাল দিয়ে উনি রান্না করে, এবং দুটোই কিন্তু ঝুরঝুরে, দেখতে কিন্তু মানে খেতে কিন্তু দারুণ লাগছে।
একটাও থালা নেই, এই একটাই আছে থালা, এটা নিয়ে যাও।
এই যে দেখুন, এবার চিলি চিকেনটা দেখাই।
এই দোকান জানো তিনটে 16 টাকা করে নেয়।
মেন হচ্ছে এই চিকেনটা, যেটা এক একটা পিস, এই দেখুন এত বড় পিস দিয়ে আমার মনে হয় না সারা পশ্চিম বাংলায় কেউ দিতে পারে বা কেউ দিয়েছে।
এই যে এই যে এই যে সোজা যাবে না, এই বাহাতে দোকান পড়বে, তিনটে 16 টাকা করে নেয়।
জাস্ট পিসটা দেখুন, মানে আমি এই যে দু টুকরো করে নিলাম, তারপরে মনে হচ্ছে এত বড় বড় চিকেনই পুরো সারা পশ্চিমবাংলায় সব দিদিরা মনে হয় দিয়ে থাকে। এইখানে কিন্তু এক পিস, এরকমই যদি দু পিস দিয়ে নেন তাহলে কিন্তু আপনার পড়বে মাত্র 60 টাকা। তাহলে চলুন এই চিকেন কষা, মানে এই চিলি চিকেন দিয়ে, এই চিলি চিকেন দিয়ে একটুখানি চিকেন নেব, একটুখানি এখানে ক্যাপসিকাম নেব, নিয়ে সামান্য একটু গ্রেভি দিয়ে একটা বড় সড়ো বাইট।
তো বসে গেছে তখন।
ঠিক আছে দাদা, কি ডিস্টার্ব?
সত্যি ভাই বলতে হবে, কাকুলিদির রান্নার কিন্তু টেস্ট আছে, দারুণ লাগলো আমার খাওয়া দাওয়া।
ডিস্টার্ব
কোনোদিন যদি মধ্যমগ্রামে আসেন আর মধ্যমগ্রাম থেকে যদি সোদপুরের দিকে যান তাহলে সাজেরহাট, এই যে দেখিয়ে দিচ্ছি সাজেরহাট, এই যে ব্রিজটা, এই ব্রিজের ঠিক সামনে কিন্তু এই কাকুলিদির দোকান।
ডিস্টার্ব নেই তো কোনো অসুবিধা হলে বলে যাবো।
অবশ্যই কিন্তু এনার এই খাবার দাবারগুলো টেস্ট করে যাবে। আশা করি আমার যেরকম ভালো লেগেছে আপনাদেরও কিন্তু অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন পুরো খাওয়া দাওয়াটা খেয়ে কমপ্লিট করি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আপাততের জন্য গুড বাই। জবরদস্ত।